ঘরে যদি এরকম পুরনো পার্স ব্যাগ পড়ে থাকে তো সেগুলো ফেলে না দিয়ে কি কাজে লাগাবে, আর তার সাথে থাকছে কিন্তু বন্ধুরা তোমাদের জন্য আরও কিছু প্রয়োজনীয় জানা অজানা কিচেন টিপস, যে টিপসগুলো ফলো করে কাজ করলে কিন্তু তোমাদের ঘন্টার কাজগুলো মিনিটেই হয়ে যাবে আর কিছুটা হলেও কিন্তু সংসারে টাকা সাশ্রয় করে নিতে পারবে। তো বন্ধুরা আমি Sangeeta, welcome to my songitaslifestyle. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো চলো কথা না বলে আজকে আমার প্রথম যে টিপসটা থাকছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এখানে দেখো বন্ধুরা প্রথম যে টিপসটা, তো আমরা যখন বাজার থেকে নতুন মগ এরকম কিনে আনি বা সিরামিকের যদি এরকম মগ কিনে এনে থাকি, তখন দেখা যায় কিছুদিন ব্যবহার করার পরে এটার কিন্তু হ্যান্ডেল কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো অনেক সময় দেখা যায় যে নতুন রয়েছে কাপটা কিন্তু হ্যান্ডেলটা কোনোভাবেই ভেঙে গিয়েছে, বা হচ্ছে তোমার অনেক সময় দেখা যায় যে হ্যান্ডেলটা বেশি একটা শক্ত থাকে না, খুলেও যেতে পারে, এরকম হয়। তো সেই ক্ষেত্রে তোমরা হ্যান্ডেলটাকে যে কাজটা করলে তোমাদের এই হ্যান্ডেলটাতে কোনোভাবে সমস্যা হবে না, অনেক দিন পর্যন্ত হ্যান্ডেলটা ভালো থাকবে মগের। তো সেটা কী রকম বন্ধুরা দেখো, আমরা যখন নতুন মগ কিনে আনি বাজার থেকে, তখন যদি আমরা একটু মগটাকে যদি এইভাবে ফ্রিজে রেখে দিই ধরো 5 থেকে 10 মিনিটের মতো, তাহলে দেখবে যে ঠান্ডা টেম্পারেচারে মগটা কিন্তু কোনোভাবে, মগের যে হ্যান্ডেলটা আছে সেটা কিন্তু কোনোভাবে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আর এটা কিন্তু অনেক দিন পর্যন্ত কিন্তু ব্যবহার করা যাবে। তো কোনোভাবে কিন্তু মগটা ভালো আছে, হ্যান্ডেলটা কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তারপরে দেখো বের করে এনেছি, আর এবার কিন্তু আমি এটাকে মুছে আমি কিন্তু আবার রেখে দিতে পারবো, পরবর্তীতে কিন্তু ব্যবহার করতে পারবো। তো অবশ্যই বন্ধুরা তোমরা যখন বাজার থেকে এরকম সিরামিকের মগ কিনে আনবে, তোমরা চেষ্টা করবে কিছু সময়ের জন্য ফ্রিজে রেখে, ডিপ ফ্রিজে রেখে তারপরে কিন্তু তোমরা ব্যবহার করো, তাহলে দেখবে মগগুলো একেবারেই নষ্ট হবে না। তো চলো বন্ধুরা চলে যাই এবার পরবর্তী টিপসে। এবারে টিপস হবে দেখো, আমাদের কিন্তু বাড়িতে অনেক জামা কাপড় থাকে যেগুলো কিন্তু আমাদের পরা হয় না, আর দেখবে সেগুলো কিন্তু এরকম দলামুচ করে আলমারির এক কর্নারে কিন্তু পড়ে থাকে। দেখা যায় যে আলমারিতে কিন্তু জায়গাটাও ভরে গিয়েছে বা জামা কাপড়গুলো কিন্তু দেখা যায় আমরা কাউকে দিতেও পারছি না। তো কি করব আমরা সেই পুরোনো জামা কাপড়, সেরকম একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। আর অল্প জায়গার ভিতরে কি করে এই বাতিল জামা কাপড়গুলো রেখে দিতে পারবো সেটাও কিন্তু দেখিয়ে দিব। তো এখানে দেখো আমি একটা পুরোনো গেঞ্জি নিয়ে নিয়েছি, আর গেঞ্জিটা কিন্তু উল্টো করে নিয়েছি। উল্টো করে নিয়ে তারপরে দেখো গেঞ্জির যে মুখের দিকটা আর হাতার দিকটা আছে সেই দিকটাতে কিন্তু আমি একটা গার্ডার দিয়ে দিয়েছি। গার্ডারটা দেওয়ার পরে কিন্তু দেখো আমি গেঞ্জিটাকে উল্টে নিয়েছি। আবার এবার কি করব দেখো, এই যে জামা কাপড়গুলো আছে এই জামা কাপড়গুলোকে না একটু ভাঁজ করে নিলে ভালো হবে, তাহলে কিন্তু জিনিসটা করতে অনেকটা সুবিধা হবে। দেখো এরকম করে জামা কাপড়গুলোকে একটু ভাঁজ করে তারপরে কিন্তু আমি এরকম করে দেখো যে গেঞ্জির যে অর্গানাইজারটা বানিয়েছি সেটার ভিতরে কিন্তু এক এক করে রেখে দিচ্ছি। তো তোমাদের ঘরে আলমারিতে যদি এরকম জামা কাপড় পরে থাকে সেগুলো কিন্তু তোমরা এইভাবে একটা গেঞ্জির ভিতরে এইভাবে ঢুকিয়ে নিতে পারো। দেখো আমার যে অর্গানাইজারটা তৈরি করছি তোমাদের কিন্তু প্রত্যেকের অনেকটাই কাজে আসবে।
আমি কিন্তু এখানে অনেকগুলো জামাকাপড় কিন্তু ঢুকিয়ে দিয়েছি। তা বন্ধুরা দেখো, একেবারে কিন্তু বোঝা যাচ্ছে না যে এখানে আমার অনেকগুলো জামাকাপড় আছে। আর তারপরে দেখো এর মুখের দিকটাতে আমি কিন্তু আবার আর একটা রাবার দিয়ে কিন্তু বা গার্ডার দিয়ে কিন্তু আমি এখানে ভালো করে অর্গানাইজারটাকে কমপ্লিট করে নিয়েছি। এবার এটা কি করতে পারবো, আমরা কিন্তু যেখানে সেখানে যখন ফ্লোরে বসতে যাই তখন কিন্তু এটার উপরে আমরা বসতেও পারবো, আবার কিন্তু অনেক সময় কিন্তু এটাতে মাথা দিয়ে কিন্তু ঘুমানোও যাবে। তো দারুণ একটা অর্গানাইজার কিন্তু তৈরি হয়ে গিয়েছে পুরোনো জামা কাপড় দিয়ে। তো আজ থেকে আর পুরোনো জামা কাপড় ফেলে না দিয়ে এরকম করে অর্গানাইজার বানিয়ে কিন্তু তোমাদের কাজে লাগাতে পারো। তারপরে চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা যখন বাজার থেকে সাবান কিনে আনি তো অনেক সময় আমরা কি করি যে সাবানটাকে রেখে সাবানের যে প্যাকেটটা থাকে খালি প্যাকেট সেটা কিন্তু ফেলে দিয়ে থাকি। তো আমরা কিন্তু অনেকেই জানি না যে খালি প্যাকেটটা দিয়েও কি কাজ হতে পারে। তো এখন কিন্তু তোমাদেরকে আমি সেটাই দেখাবো। তো দেখো আমি কিন্তু প্যাকেটটাকে কিন্তু কেটে নিচ্ছি, কাঁচির সাহায্যে কিন্তু প্যাকেটটাকে একটু বড় বড় করে কেটে নিচ্ছি। আর এটা কিন্তু আমাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা টিপস। অনেক সময় দেখা যায় আমরা যখন বিছানায় ঘুমাতে যাই বা বিছানায় কিন্তু অনেক সময় দেখবে যে ছার পোকা হয়, তারপর কিন্তু আলমারিতে কিন্তু এই বর্ষাকালে কিন্তু অনেকটা বাজে দুর্গন্ধও হয় আলমারিতে জামা কাপড় রাখলে। আর বিশেষ করে বিছানায় কিন্তু ছারপোকা হওয়ার, পোকামাকড় হওয়ার কিন্তু সম্ভাবনা বেশিই থাকে, যেহেতু এখানে অনেক তোষক কম্বল দেওয়া থাকে। তো সেখানে যদি এইভাবে তোমরা এই সাবানের প্যাকেটগুলো রেখে দাও, দেখবে যে সেটার গন্ধে কিন্তু কোনো রকম ছারপোকার কাছে আসবে না। আর এই যে দেখো আমি আলমারিতেও কিন্তু রেখে দিয়েছি। তো এইভাবে যখন তোমরা রেখে দেবে তখন আলমারি থেকেও কিন্তু বাজে কোনো দুর্গন্ধ বের হবে না। আশা করব টিপসটি ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। বন্ধুরা দেখো আমাদের ঘরে এরকম যখন চার্জার থাকে, অনেক সময় কিন্তু চার্জারে চার্জ দিতে দিতে বা যখন আমাদের ঘরে এটা থাকে ধুলো পড়তে পড়তে কিন্তু চার্জারটার উপরে কিন্তু উপরে একটা লেয়ার পড়ে যায় ধুলার। তখন কিন্তু আমরা এটাতে তো জলও মেশাতে পারি না, জল দিয়ে তো ধোয়া যাবে না। তো সেহেতু আমরা কি করে চার্জারটাকে পরিষ্কার করে নেব। আর যে কোনো জিনিসই কিন্তু আমরা প্রত্যেকটা গৃহিণীরা কিন্তু একটু পরিষ্কার করে রাখতে পারলে কিন্তু দেখতেও ভালো লাগে জিনিসটা, আর মনের ভিতরটাও কিন্তু ভালো লাগে। তো সেই ক্ষেত্রে দেখো আমাদের প্রত্যেকটা গৃহিণীর ঘরে হয়তো এরকম রিমুভার থাকে। তো যাদের ঘরে এরকম রিমুভার থাকে, রিমুভারটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে এরকম প্লাস্টিকের যে কোনো জিনিস কিন্তু পরিষ্কার করতে খুবই সুবিধা হয়। তোমরাও কিন্তু এরকম একটু রিমুভার আর হচ্ছে তুলোর সাহায্যে কিন্তু সুন্দর করে তোমাদের চার্জারগুলোকেও কিন্তু পরিষ্কার করে নিতে পারো। তাহলে দেখবে যে কোনো রকম জল টল কোনো কিছুই লাগছে না, সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা এই যে ছেঁড়া ব্যাগ বা পুরনো পার্স এগুলো কিন্তু আমরা ফেলে দিয়েই থাকি, আমরা কিন্তু বুঝতেই পারি না এগুলোও আমাদের কি কাজে আসতে পারে। তো এগুলোও কিন্তু আমাদের অনেকটা কাজে আসতে পারে। আজ থেকে তোমরা আর এরকম পুরনো ব্যাগগুলো ফেলে দিও না, পুরনো ছেঁড়া পার্স ব্যাগ ফেলে না দিয়ে তোমরা কিন্তু তোমাদের কাজগুলো করে নিতে পারো বা অর্গানাইজার করেও কিন্তু তৈরি করে নিতে পারো। তো এখানে তো দেখতেই পাচ্ছ অনেকগুলো ব্যাগ, কিন্তু এখান থেকে আমি একটা ব্যাগে নিয়ে নেব। তো সেটা দিয়ে আমি যে কাজটা করব তোমাদেরকে কিন্তু দেখিয়ে দেব। তো এখান থেকে আমি হচ্ছে জুয়েলারি ব্যাগটা নিয়ে নেব। তো জুয়েলারি ব্যাগটা নেওয়ার পর দেখো এখানে আমি একটা আমার প্যান্ট নিয়ে নিয়েছি। তো অনেক সময় দেখবে যে আমরা যে অনেক প্যান্টগুলো পরে যখন আমরা বাইরে যাই, কোথাও যাই, তখন দেখবে সেই প্যান্টে কিন্তু পকেট থাকে না। তো পকেট না থাকার কারণে কিন্তু আমরা অনেক জিনিসপত্র কিন্তু ক্যারি করতে পারি না। অনেক সময় দেখা যায় আমরা যখন কোথাও যাচ্ছি অনেক দূরে, আমাদের কাছে যদি সোনা দানা থাকে তো সেগুলো আমরা কি করি, আমরা কিন্তু একটা নিরাপদ জায়গায় কিন্তু রাখতে পারি না। তখন কিন্তু নিজেদের ভিতরেও কিন্তু একটা ভয় ভয় কাজ করে। তো সেই ক্ষেত্রে এরকম একটা জুয়েলারি ব্যাগ, তার সাথে যদি প্যান্টের যে নিচের দিকটা আছে সেই নিচের দিকটাতে যদি এরকম একটা সেফটি পিন দিয়ে লাগিয়ে দেখো, তারপরে কিন্তু তোমাদের যে মানে গয়নাগাটিগুলো আছে এইভাবে কিন্তু তোমরা লুকিয়েও রাখতে পারো। দেখো একেবারে কিন্তু টেরই পাওয়া যাবে না যে এখানে একটা ব্যাগ আছে, ব্যাগের ভিতরে তোমরা একটা জুয়েলারি রেখে দিয়েছো। খুব ভালোভাবে কিন্তু তোমরা এইভাবে ক্যারি করতে পারবে লুকিয়ে, তো কোনো রকম কোনো সমস্যা হবে না, আর কেউ কিন্তু একেবারে কিন্তু জিনিসটা বুঝতে পারবে না। তারপরে চলো তোমাদেরকে আরও একটা টিপস দেখাই এই পুরোনো ব্যাগ দিয়ে। তো দেখো আমাদের অনেক সময় হয় রাত্রে যখন আমরা ঘুমাতে যাই, বিছানায় একবার ওঠার পরে কিন্তু আমাদের একদমই আর বিছানা থেকে কিন্তু নামতে ইচ্ছা করে না, একটু হলেও কিন্তু আলসেমি লাগে। তো সেই ক্ষেত্রে বন্ধুরা আমাদের কিন্তু অনেক সময় এরকম চশমা, তারপরে ওষুধ, তারপরে ধরো সেফটি পিন, আবার কিন্তু বন্ধুরা অনেক সময় দেখা যায় আমাদের হাতে যেগুলো আংটি থাকে, কানে কানের দুল থাকে, তো সেগুলোও কিন্তু আমরা খুলে রাখতে চাই, কিন্তু বিছানা থেকে উঠে বা বিছানার পাশে রাখাটা কিন্তু একেবারেই সেফ মনে হয় না। তার জন্য কি করতে পারো, দেখো তোমরা এরকম একটা জুয়েলারি ব্যাগ নিয়ে নেবে, ব্যাগের ভিতরে এরকম রেখে দেবে। তো রেখে দেওয়ার পরে দেখো এরকম যে ডবল পার্টের যে টেপগুলো আছে সেই টেপগুলো কিন্তু এইভাবে তোমরা লাগিয়ে দেবে। তো লাগিয়ে তোমরা যে কাজটা করবে, দেখো আমাদের খাটের যে সাইডটা আছে, আমরা যেখানে আর কি হাতটা যাবে একেবারে খাটের সাইডটায়, তো খাটের পাশে যে দেয়ালটা থাকে, তো তোমরা কিন্তু সেখানে ব্যাগটাকে দেখো এইভাবে কিন্তু ঝুলিয়ে দিয়ে তারপরে কিন্তু তোমাদের যখন যেটা প্রয়োজন হবে, যেমন চশমা, ওষুধ, তোমরা যদি ভুলে যেও থাকো তোমাদের কিন্তু বারবার ওঠার কোনো রকম প্রয়োজন হচ্ছে না, তোমরা কিন্তু জায়গায় বসেই জিনিসগুলো কিন্তু নিয়ে নিতে পারছো। এটা কিন্তু খুবই কার্যকারী একটা টিপস। পুরোনো ব্যাগগুলো ফেলে না দিয়ে তোমরা কিন্তু এইভাবে তোমাদের যে কোনো কাজে কিন্তু ব্যবহার করে নিতে পারো। তো বন্ধুরা আশা করবো আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যেতে পারো।